ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আমরা এই মুহূর্তে চোখ রাখবো বিভিন্ন জেলার দিকে, কারণ গতকাল যে বড়দিন আমরা পালন করেছি সেটা কিন্তু উষ্ণতম। শুধু যে শহর Kolkata তেই কালকে সাড়ে সতেরো ডিগ্রি ন্যূনতম তাপমাত্রা ছিল সেটাই কিন্তু নয়, বিভিন্ন জেলাতে যেখানে আমরা মাত্র কয়েকদিন আগেই দেখেছি দশ ডিগ্রির নিচে, সেখানে তাপমাত্রা গতকালও ছিল কিন্তু অনেকটাই বেশি। চোখ রাখবো বাঁকুড়ায়, রয়েছেন আমাদের প্রতিনিধি মিলন কর্মকার। মিলন, গতকাল যে উষ্ণতম বড়দিন, যেটা সাধারণত থাকা উচিত দশ থেকে বারোর মধ্যে টেম্পারেচার, গতকাল ছিল কিন্তু অনেকটাই বেশি। তবু কেমন উপভোগ করলেন বাঁকুড়াবাসী বা বাঁকুড়ায় যে সমস্ত পর্যটকরা গিয়েছিলেন তারা?
দেখো, সারা বছর ধরে অপেক্ষায় থাকেন এই বড়দিনের জন্য। মূলত খ্রিস্টীয় ধর্মে যারা মানুষ রয়েছেন তারা মূলত এই বড়দিনটিকে সেলিব্রেশন করার জন্য বা সেলিব্রেট করার জন্য সারা বছর ধরে অপেক্ষায় থাকে। এবং কালকে বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গা, মূলত বিষ্ণুপুর এবং বাঁকুড়া শহর একেবারে উষ্ণতম দিন না হলেও কিন্তু মানুষের ভিড়ে শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস নিতে নিতে একেবারে উষ্ণায়ন হয়ে উঠেছিল। এবং এতটাই উষ্ণায়ন ছিল যে শরীর থেকে গরম জামা কাপড় খুলে দিয়ে শুধু গ্রীষ্মের মতন জামা কাপড় পরে যেন সাধারণভাবে বাস করে, বসবাস করে বা পরিধান করে, ঠিক তেমনটাই করছিল। কিন্তু আজ সকাল থেকে একেবারে বাঁকুড়া জেলা চুপচাপ শান্ত। সেই তেরো দশমিক চার পয়েন্ট আজকে তাপমাত্রা, কিন্তু এখন সকাল থেকে আমার শরীরেও দেখতে পাচ্ছ তুমি গরম কাপড় রয়েছে এবং বিভিন্ন জায়গায় যে সকল লোকজন ঘোরাফেরা করছে, ভোরবেলায় তারা আগুন পোয়াচ্ছিল, আগুন তাপমাত্রা সূর্য উঠে গেছে, কিন্তু সূর্য উঠে যাওয়ার পরও কিন্তু সেই উষ্ণায়ন নেই, তাপমাত্রা নেই, একেবারে শান্ত পরিবেশ, নির্জন এলাকা। যে সকল যে চার্চ রয়েছে, মন্দির নগরীগুলি রয়েছে, সেখানে শান্ত রয়েছে। কারণ আজকে থেকেই অফিস, আদালত, স্কুল সব সব কিছু খুলে গেছে। এখন সেই আপা উপেক্ষায় থাকতে হবে একত্রিশে ডিসেম্বর, কারণ একত্রিশে ডিসেম্বর ও ফার্স্ট জানুয়ারি আবার স্কুল ছুটি হবে। সেই ছুটিতে তার আগের দিন যদি শনিবার পড়ে, রবিবার পড়ে, সোমবার পড়ে, তাহলে মানুষের কাছে আবার একটা তিন দিনের টানা ছুটি এবং আনন্দের সাথে তারা আবার সেই শীতের মেজাজ উপভোগ করবে। এবং থার্টি ফার্স্ট ও ফার্স্ট জানুয়ারি অপেক্ষা আমাদেরও থাকতে হবে, কারণ আবার উষ্ণায়ন, মানুষের আনাগোনা এবং মানুষের যে উৎসাহ ও উৎসব মুখর হয়ে উঠবে, সে সেলিব্রেশন মুডে উঠবে, তখন উত্তপ্ত হয়ে উঠবে এই বাঁকুড়ার মাটি। এবং তারপর সেই রাতের জন্য আমাদের অপেক্ষা করতেই হয় ইতিমধ্যে। তবে এই দুদিন ধরে যে টান টান উত্তেজনা ছিল, মানুষের উৎসমুখরিত হয়েছিল, ছুটির দিন ছিল, পিকনিকে মেজা ছিল। আর তুমি জানো যে বাঁকুড়া জেলা জুড়েই পর্যটন কেন্দ্র রয়েছে, বিষ্ণুপুর, মুকুটমণিপুর, রানীবাঁধ, ঝিলিমিলি, শুশুনিয়া, বিহারীনাথ, এই প্রত্যেকটি পর্যটন কেন্দ্রতে উপচে পড়া ভিড় হয়েছিল। কারণ হয়তো এই টানা ছুটি পাবে না, আবার যদি একত্রিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি সেদিন আরও মানুষের ভিড় হবে। তার আগে এক প্রস্ত যারা এই ফাঁকতালে পিকনিক সেরে নিয়েছেন বা পর্যটন কেন্দ্রগুলিতে ঘুরে ফিরে আবার যে যার নিজের নিজের বাড়িতে গিয়ে পৌঁছে গেছে, আজ সকাল থেকে আবার অফিস আদালত স্কুলে যেয়ে হয়তো হাজির হবে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য মিলন। কথা বলছিলাম আমাদের বাঁকুড়া জেলা প্রতিনিধি মিলন কর্মকারের সঙ্গে।